কিছু মানুষকে মন থেকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। প্রত্যেক পুরুষের জানা উচিত, রাগ তোমার এক নম্বর শত্রু, এটাকে নিয়ন্ত্রণ করো। তুমি যেমনই হও, টাকা ইনকাম ছাড়া তোমার কোনো মূল্য বা সম্মান নেই। অভাব তোমাকে পাপের দিকে করে। পরিবারের সদস্যের প্রতি পক্ষপাতিত্ব করলে তুমি ব্যর্থ পুরুষ। নিজের চরিত্রকে কন্ট্রোল না করতে পারলে তুমি কেমন পুরুষ? তোমার ব্যবহারের মাধ্যমেই তুমি সমাজে সম্মানিত হবে। স্ত্রীর প্রতি বিনয়ী হতে হবে, এটা তোমার সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার আমানত। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। আমি নারী হয়েও নারীকে ভীষণ ভয় পাই। কেন জানেন? নিশ্চয়ই নারীদের ষড়যন্ত্র খুবই ভয়ানক। এরা আপনার সফলতা হাসি মুখে গ্রহণ করলেও ভেতরে ভেতরে আপনাকে নিতেও পারবে না, সহ্যও করতে পারবে না। খুব তাড়াতাড়ি কিভাবে স্মার্টভাবে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন রাখি তার কিছু গোপন টিপস, টাকা জমানোর আসল কৌশল আর গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লগ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আমিও ভালো আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। খুব তাড়াতাড়ি কিভাবে স্মার্টভাবে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তার কিছু গোপন টিপস, টাকা জমানোর আসল কৌশল আর গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব।
তো এই যে দেখুন তাল দুটো কিনেছি। এই তাল দুটো যদি বাজারে সেদিন দাম করেছি, বড় সাইজের তাল হচ্ছে পঞ্চাশ টাকা, তার একটু মিডিয়াম সাইজের ওটা হচ্ছে তিরিশ টাকা, না চল্লিশ টাকা, তার একটু নিচেরটা তিরিশ টাকা। তো এই দুটো আমি গ্রাম থেকেই নেওয়া। তো প্রথমে দশ টাকা করে পিস বলছিলাম, তো দেয়নি, তারপরে পনেরো টাকা পিস বলেছি, দিয়েছে। তো দু পিস নিয়েছি তিরিশ টাকা দিয়ে। তো মানে আমার আমাদের যে দোকান আছে, দোকানের সামন দিয়ে আর কি বিক্রি করার জন্য যাচ্ছিল, তো আমি ডেকে আর কি নিয়েছি। তো এখনও মোটা ভালোভাবে পাকেনি, ভালোভাবে পাকবে তারপরে আর কি ওই তালের পিঠা বানা হোক আর বড়া বানা হোক, সেটা তো তোমাদের কাছে আমি শেয়ার করবই। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। যেহেতু ভাদ্র মাস পড়েছে, তালের পিঠা খাবো না বলে আর বেশি দিন গরম নেই, এই ভাদ্র মাসটাই যা একটু গরম হবে, আর আশ্বিন মাসে একটু হালকা হালকা গরম থাকবে, একটু কমবে আর কি গরমটা। তো চলো এবার আমি ওই মানে বাড়িঘরটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। মানে প্রত্যেক দিনই তো ওই মনে করো টাকা জমানো টিপস, গোপন টিপস বলতে পারো, আসল টিপস বলতে পারো, যে কোনো না যে কোনো টিপস তোমাদের কাছে আমি শেয়ার করি। তো যেহেতু প্রত্যেক দিন আমার বিকাল চারটে ব্লগ আসে, সেজন্য কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই না? ইউটিউবে টিকে থাকতে গেলে ভিউ, ভিডিওতে ভিউ হোক আর না হোক, প্রত্যেক দিনই একটা করে ভিডিও আপলোড করা উচিত, বড় ভিডিও। তো ছোট ভিডিও আমি শর্ট ভিডিও তো ওই মুরগিদের ভিডিওই দেই প্রত্যেক দিনে আর কি, চারটে করে দেই, কোনো দিন তিনটাও দেই মুরগিদের ওই শর্ট ভিডিওগুলো। আমি ফেস দেখিয়ে বর্তমান ওই শর্ট ভিডিও দিচ্ছি না, ওই মুরগিদেরই ভিডিও দিচ্ছি। তো যাই হোক, তোমাদের একটা কথা বলছি আমি, সেটা কি জানেন? টাকা জমানোর আসল টিপস তোমাদের বলে দিচ্ছি। আসল টিপসটা তোমরাও যদি জানতে পারো তাহলে কিন্তু অবাক হবে। টাকা ছাড়া টাকা ছাড়া তুমি বাবা মা, ভাই বোন, স্বামী, ছেলে মেয়ে কারো কাছে দাম পাবে না। তোমার যদি টাকা থাকে তোমাকে সবাই দাম দেবে, সবাই সম্মান করবে। কিন্তু তোমার যদি পড়াশোনা নাও থাকে, তবে যদি তোমার টাকা থাকে তাহলে তোমার কিন্তু নাম ছড়িয়ে পড়বে যেখানে সেখানে। তোমার যদি তুমি যতবারই সুন্দর হও না কেন তোমার কোনো মূল্য নেই, তুমি যতবারই পড়াশুনো করো কোনো মূল্য নেই। টাকা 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 কিন্তু বিশাল বিশাল একটা জীবনে বেঁচে থাকতে গেলে বিশাল একটা ভূমিকা অবদান করে। সেই টাকাকে আমরা গুরুত্ব দিতে চাই না। এখনও কেউ কেউ আমরা টাকাকে গুরুত্ব দিতে চাই না এই কারণে, টাকা হাতে আসলেই মনে হয় ওই শখের জিনিসটা কিনবো, ওই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, ওই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, ওইটাই নেবো, আমাকে ওইটাই লাগবে। এই জেদটা তোমাদের মাঝখান থেকে কমাতে হবে। এই জেদ, ইগো, রাগ, মেজাজ এগুলো কিন্তু তোমাকে কন্ট্রোল করতে হবে, তবেই তো তুমি জীবনে কিছু না কিছু করতে পারবে। এখন বয়স চলে, এখন আমরা ইয়ং আছি, এখন থেকে যদি আমরা টাকা একটু একটু করে সঞ্চয় করি তাহলে যখন বৃদ্ধ বৃদ্ধ বয়স হবে তখন ছেলে বউ মেয়ে জামাই সবাই কিন্তু টাকার জন্য মানে লালস সবার হবে যে না, এই বুড়ো বুড়িকে দেখতে হবে, ভালোভাবে দেখতে হবে, ওদের টাকা আছে, আট লাখ, দশ লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ টাকা আছে, এদের দেখভাল আমাদের করতে হবে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে। তখন কিন্তু ওরা সবাই আমাকে তেল তেল দেওয়া মাথায় তেল দেবে, কিন্তু তেল মাথায় না থাকলে কেউ তেল দেবে না, এটা মনে রাখবেন। হ্যাঁ, সেই জন্য জীবনে বেঁচে থাকতে গেলে আমরা বেশি করে যদি জমাতে না পারি, বেশি যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, বেশি করে যদি প্রত্যেক দিনে জমাতে না পারি, তবুও তো আমাদের অভ্যাসটা করতে হবে টাকা সঞ্চয় করা। আগে যেরকম খরচ করছি প্রত্যেক মাসে, মনে করো এক্সট্রা একটা যে খরচ, আউট খরচ, মানে বাজে খরচ বলতে পারো, সেটা দুই হাজার হোক, পাঁচ হাজার হোক বা তিন হাজার হোক মাসে, বা এক হাজার হোক। যেখানে এক হাজার বাজে খরচ করি সেখানে পাঁচশো করব, যেখানে দুই হাজার করি সেখানে এক হাজার করব। ধীরে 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 নিজের অভ্যাসটাকে পরিণত করতে হবে, কারণ এই অভ্যাস থাকলে কিন্তু জীবনে আমরা কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। শেষে আমাদের চোখের পানি ছাড়া আর কিছুই জুটবে না, মানে কপালে। যখন বয়স হবে, বৃদ্ধ হব, তখন কিন্তু চোখের পানি পানি ছাড়া কিছুই করতে পারবো না। সেই জন্য এখন থেকে কিছু কিছু টাকা অল্প অল্প করে সরিয়ে ওই প্লাস্টিকের ভাঁড়ে রাখো, আর ব্যাংকে গিয়ে সরাসরি রাখো। তুমি হ্যাঁ, তোমরা তো বলতেই পারো যে দশ টাকা কুড়ি টাকা ব্যাংকে গিয়ে ফেলবো। আমি তোমাদের আসল টিপসটা বলছি। দশ টাকা কুড়ি টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা করে তোমরা প্লাস্টিকের ভাঁড়ে হোক আর মাটির ভাঁড়ে হোক জমিয়ে রাখো। তারপরে যখন ছয় মাস হইলো বা এক বছর হলো, যখন তুমি ওই প্লাস্টিকের ভাঁড়টার ওইগুলো ভাঙবে বা কাটবে, তখন একটা মোটা ধরনের টাকা আসবে। যাই হোক, কুড়ি টাকা করে ফেললে ছশো টাকা, দশ টাকা করে ফেললে তিনশো টাকা মাস। তিনশো টাকা মাস হলে কত হয় জানো? বছরে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, আঠারো আঠারো ছত্রিশশো হয়। আর আর কুড়ি টাকা করে হলে বাহাত্তরশো হয়, মানে সাত হাজার দুইশো। তো তুমি এক কাজ করবে, সাত হাজার দুইশো হইলো তো, তো পাঁচ হাজার টাকা তুমি সরাসরি গিয়ে ব্যাংকে গিয়ে রাখলে, আর বাকি বাঁচলো কত? বাইশশো। ওই বাইশশো টাকা দিয়ে তুমি ছোটো মোটো শখের জিনিস কিনে নিতে পারো। এইভাবে কিন্তু নিজেকে একটু একটু করে সঞ্চয় করতে হবে। সেই আসল টিপসটা তোমাদের আমি বললাম। এখন তোমাদের অভিরুচি, তোমরা আমার কথা শুনতেও পারো নাও শুনতে পারো, কারণ আমি ছোট ইউটিউবার। আমার কথা তোমাদের যদি ভালো লাগে, আমার ভিডিওর কোনো না কোনো অংশে যদি তোমাদের ভালো লাগে, তাহলে কিন্তু like like comment share and subscribe করে দিয়েন, আর বেল আইকনটা দাবিয়ে দিয়েন, যাতে প্রত্যেক দিনকার বিকাল চারটার ব্লগ প্রত্যেক দিনে তোমরা আপডেট পাও। তো চলো, অনেক কিছু বলে ফেললাম। আর খুব তাড়াতাড়ি কিভাবে স্মার্টভাবে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তার কিছু গোপন টিপস। আমি কিন্তু সাত সকালে উঠে কোনো সাত সকালে উঠে ফজরের নামাজ পড়েই কিন্তু সংসারের কাজে লেগে পড়ি। এটা একটা গোপন টিপস। সাত সকালে খালি পেটে আমি সাত সকালে উঠে কোনো দিন ক্যামেরার সামনে এক্সারসাইজ করি, আর কোনো দিন করি না, অফ ক্যামেরা এক্সারসাইজ করি। আমি কিন্তু প্রত্যেক দিনে কুড়ি মিনিট হোক, দশ মিনিট হোক, যেদিন সময় বেশি হয় সেদিন আধা ঘন্টা এক্সারসাইজ করি। তারপর তারপর কি খাই জানো? মানে এক্সারসাইজ করার আগে আমি কুসুম কুসুম দুই গ্লাস পানি, মানে গরম, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, কুসুম কুসুম এক এক গ্লাস হোক আর দুই গ্লাস হোক পানি, আর মানে দুই তিনটা নিম পাতা হোক আর দুই তিনটা তুলসী পাতা হোক, আর এক এক টুকরো আদা হোক আর দুই টুকরো রসুন হোক বা এক টুকরো কাঁচা হলুদ হোক, আমি কিন্তু এই পাঁচটা জিনিস রেগুলার খাই। যেটা ঘরে থাকবে সেটাই খাই। আর নিম পাতা মাঝে সাঝে পাওয়া যায়, তুলসী পাতা মাঝে সাঝে পাওয়া যায়, ওগুলো মাঝে সাঝেই খাওয়া হয়। কিন্তু কাঁচা হলুদটা আর আদা রসুনটা, এই তিনটে জিনিস আমি সবসময় অ্যাভেলেবেল পাই ঘরের ভিতরে। তো মানে আমি চেঞ্জ করে করে খাই। আজকে এক টুকরো কাঁচা হলুদ, এক গ্লাস কুসুম গরম পানি, সকালবেলায় খালি পেটে খেয়ে একটু এক্সারসাইজ করে তারপরে নিচে গিয়ে বাসন ধোবো, বাথরুম পরিষ্কার করব, মুরগিদের খেতে দেবো, গোসল করব, কাপড় ধোবো, তারপরে উপরে এসে আমি গোসল সেরে উপরে এসে রান্না করব। আমার প্রত্যেক দিনকার রুটিন। আমি কিন্তু অফ ক্যামেরায় ওইগুলো কাজ করে আসি, ক্যামেরার সামনে তো অত কিছু কাজ শেয়ার করা সম্ভব না, কারণ ক্যামেরা ধরার মতো আমার লোক নেই, আমাকে কেউ সাপোর্ট করে না। আমার বা ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড কেউ আমাকে এই ভিডিও করার নিয়ে সাপোর্ট করে না, এই কারণে করে না। এর আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাতে আমি ইনকাম করতে পারিনি, স্ট্রাইক পড়েছিল চ্যানেলটাতে, সেই জন্যই আর কি। তো আরেকটা আমি নতুন করে খুলেছি, তো এটা ফেস ছাড়াই আর কি এই চ্যানেলটা করতেছি। আজকে রান্না হবে কি জানো, দুধ কচু দিয়ে মটনের ঝোল হবে। অনেক দিন মটন খাওয়া হয়নি, তো হাজব্যান্ড এসেছে বাসায়, হাজব্যান্ডকে বলে কয়ে যে অনেক দিন মটন খাওয়া হয়নি, নিয়ে আসো তো। তো এক কিলো নিয়ে এসেছে, পাঁচশো গ্রাম মতো আর কি ভেজে রেখে দিয়েছি কালকের জন্য, একটু শুকনো শুকনোভাবে কষিয়ে রেখে দিয়েছি। আর পাঁচশো গ্রাম আন্দাজ ওই আমার যে বাড়ির পিছনে দুধ কচুর গাছ আছে, সেই দুধ কচুর ডার গাছ দিয়ে যা মটন টেস্ট লাগে, হেভি টেস্ট লাগে খেতে। আর ভাত রান্না করেছি, এই যে হাজব্যান্ড ওখানে বসে আছে। এই দেখুন দেখুন আলহামদুলিল্লাহ আমার আর রান্না রেডি। তো চলো এখন আর কি খাওয়ার পালা। এই যে দেখুন হাজব্যান্ড এখানে বসে আছে। আর এই যে দেখুন এটা হচ্ছে বিকাল টাইম। তো যাই হোক, মানে আর কি খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।